Asaishob Golpo সবাইকে welcome. আশা সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। সকাল সকালে উঠে এবারে কাজ বাজ করতে লেগে গেছি। বর এবারে অফিস বেরোবে, রান্না বান্না করছিলাম সকালে। যেহেতু ঠান্ডা বলে এখন সকালে বাসি জামাকাপড়টা ছেড়ে নিচ্ছি, তারপরে পরে চান করি। এখন সকালে জামা কাপড় ছেড়ে এখন রান্না বান্না করছি। বরকে রান্না বান্না করে দিলাম, ভাত, তরকারি, মাছ। এখানে এসে একটু মাছটা আমাদের বেশি খাওয়া হচ্ছে, কারণ ওই জন্য তো মাছ সেভাবে পেতাম না। এখানে অনেক রকম মাছ পাই, যেহেতু এইটা একটু এখানে একটু বাঙালি টাঙালি বেশি আছে সেই জন্যে। আর এখন নটা বাজছে, বর অফিসে বেরিয়ে গেছে, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে মেয়ে এখন টিভি দেখছে বসে বসে, এই হলো ব্যাপার। আর সকালে রুটি করে মেয়েকেও খাইয়ে দিয়েছি, বর টিফিন খেয়ে গেল, রুটি তরকারি। আর তাক মতো করে নিয়েছিলাম ঠাকুরের জন্য। আর এখানে তো ওই তাকটা কিছু করি না, এখানে একটা ছোট্ট মন্দির মতো নিয়েছি। মানে ওটা ঠিক মন্দির নয়, মানে একটা ছোট্ট টাইপের নিয়েছি, ওর মধ্যে পরে একটা বড় মন্দির কিনবো। আর দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই মন্দিরটা একটা আমরা বানাই, যেখানে সব ঠাকুর আছে আমাদের, ভিতরে সব আছে ঠাকুর। ব্লগটার মধ্যে কিছুটা আমি পুরোনো আগের ওই রুমের ভিডিও দেবো, যখন আমরা আসছি ওইগুলো, কেন এগুলো তো দেওয়া হয়নি, ওই জন্য অল্প ভিডিওগুলো দিয়ে দেবো এর মধ্যেই। ঘুম থেকে উঠে পড়েছে, নাকে টিপ লাগিয়ে নিয়েছে, হাতে পায়ে। এবং সাড়ে আটটা বাজে, সব প্যাকিং কমপ্লিট। এই যে হয়ে গেছে পুরো, এই যে পুরো একদম লোড নিয়ে এইগুলো এবারে সব গাড়িতে উঠবে। হুম, এই যে ঠাকুর টাকুর সব একদম পরিষ্কার করে দিয়েছি। মাল এখন যাচ্ছে আমাদের, পুরো ফাঁকা হয়ে গেল, সব নিয়ে যাচ্ছে। हो गया देखो, पूरा सामान चला गया। हम्म, हाँ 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 हाँ, हम्म हम्म हम्म, চলো। ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, সব পরিষ্কার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই ঘরও পুরো ফাঁকা, সব ফাঁকা পুরো। শুধু এখানে কয়েকটা জামা কাপড় আছে, এগুলো আমরা নিয়ে যাবো ব্যাস, আর কিছু নেই। আর আমার ইন্ডাকশানটা সঙ্গে নিয়ে যাবো, আর ছোটো প্রেসার কুকার, ইন্ডাকশান, আর একটা ছোটো গামলা দেশি, কেন ওইটাতে করে মেয়েটাকে খাওয়াটা একটু ভাত টাত বানিয়ে দেবো, ওইসবের জন্য নিয়ে যাবো। আর আর তুলসী গাছটা ছোট্ট, এটা নিয়ে যাবো ব্যাস।
যাও কি, হ্যাঁ যাও যাও।
দেখো কী করে, কী করে দেখি না, ধরো ধরো চামচটা ধরো, কী করে দেখি।
मेरे को छुरी पकड़ा दिया, केक उधर में जाके जा रहा।
দেখি নাকটা দেখি, কি আনন্দে খাচ্ছে বা দেখো কেক। দেখি।
আজ লাস্ট রুমে থাকার জন্য কেক পার্টি হলো, কেক কাটা হয়েছে, এটাই। স্টেশনে চলে এসেছি আমরা ট্রেন ধরতে।
এই যে বেটু,
ট্রেন আমাদের ঢুকছে, ট্রেনে আমরা চেপে পড়েছি। এবারে আমাদের ট্রেন ছিল বিকেল সাড়ে পাঁচটায়, আর আমরা রাত্রেবেলাতে ওই কলা পাউরুটি খেয়েছি। আমি রাত্রে মানে বাইরে খাই না খাবার, সেই জন্যে। আর আমার বর, ওর স্টাফরা, ওরা সবাই খাবার খেয়েছে। আমি এই কলা পাউরুটি এসবই খেয়েছিলাম। এবার মেয়েকে শুইয়ে দিয়েছি, মেয়ে শুয়ে পড়েছে, এখন খুব মস্তি করছে ও।
আমরা যাচ্ছি বিলাসপুর। বিলাসপুরে এই ট্রেনটা থামবে ভোর চারটের সময়। বাড়িতে আমরা চলে এসেছি। এই যে আমার রুম, যেটা ঢুকলাম, ঢুকে হলো এই দিকটা হলো ওপেন কিচেন, এটা হলো বারান্দা, এটা পুরোটা বারান্দা। এটা হলো একটা রুম, এটা হলো ঘরের সঙ্গে অ্যাটাচ বাথরুম এই রুমটার সঙ্গে। এইটা হলো আর একটা বাথরুম বারান্দাতে, আর এটা হলো আর একটা রুম। ভালো। এটা হলো আমার রুম ট্যুর ছিল। আমি আসা থেকে যাওয়া, মানে ওইখান থেকে আসা থেকে নতুন ঘরে আসা অবধি এইটাই হলো ভিডিও করেছিলাম, আর ছোটো ছোটো করে। আর আমাদের সঙ্গে তো আমাদের আর একটা স্টাফ এসছে, কিন্তু যে মামা, যে আমার বরের যে আরেকটা বন্ধু ছিল, যাকে আমি ভাই বলি, ও আসেনি, ও অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, ও অন্য জায়গায় চলে গেছে। ও আমাদেরকে ছাড়তে এসেছিলো তখন, আবার আসবেও এখানে দুদিনে ঘুরতে আসবে। আর এটাই হলো এখানে আসার জার্নিটা।